আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণী লোকের দিকে তাকাইয়া হাসেন। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমি যখন আসমানের দিকে হাত উত্তোলন করব সবাই আল্লাহু আকবার বলবেন, এত জোরে আল্লাহু আকবার বলবেন। এ দুনিয়া মুসলমান আমার বাবাজি, মৃত্যুর সময় জুবানটা বন্ধ হয়ে যাবে, এই জুবান দিয়ে কোনো আওয়াজ আর বাহির হইবে না। তিন শ্রেণী লোকের দিকে আমার মাওলা তাকাইবেন না, আর তিন শ্রেণী লোকের দিকে তাকাই আমার আল্লাহ হাসেন। এ দুনিয়া মুসলমান আমার বাবাজি, মিশকাত শরীফে 109 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি, قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة يضحك الله إليهم। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তিন শ্রেণী লোকের দিকে তাকাইয়া তাকাইয়া হাসেন। রেডি নাই, রেডি নাই, আল্লাহ। তিন শ্রেণী লোকের দিকে তাকাইয়া আমার আল্লাহ হাসেন। দুনিয়া মুসলমান আমার বাবাজি রে, একদিন দুনিয়া থেকে চলে যাবেন, আমি MAULANA BELAL HOSSAINও চলে যাইব, কিন্তু প্রিয় বান্দা হয়ে যাইতে পারলাম না। হে আমার মা বোনেরা, দুনিয়া থেকে চলে যাইবেন কিন্তু প্রিয় বান্দি হয়ে যাইতে পারলেন না। তিন শ্রেণী লোকের দিকে তাকাইয়া হাসেন। এক নম্বর হইল আল-রাজুলু ইযা কামা বিল-লাইলি ইউসাল্লি। আল্লাহু আকবার বলেন। ওই বান্দা বান্দির দিকে তাকাইয়া আমার আল্লাহ হাসেন। গভীর রজনীতে মা সন্তানকে বুকে নিয়ে ঘুমিয়ে আছেন, বাবা তার সন্তানকে নিয়ে ঘুমিয়ে আছেন। এ দুনিয়া মুসলমান আমার বাবাজি, মা আপনাকে বুকে নিয়ে ঘুমিয়েছিলেন, সেই মা ওই কবরস্থানে ঘুমিয়েছেন। বাবা আপনাকে বুকে নিয়ে ঘুমিয়েছিলেন, ওই বাবা কবরস্থানে ঘুমিয়েছেন। না রে বাজার, আমি MAULANA BELAL HOSSAIN জিহাদিরও বাবা নাই। আজ 13টা বছর ধরে বিভিন্ন এলাকায় গেলাম, এরকম দাড়ি পাকা যখন মুসল্লি দেখি, বাবাদেরকে দেখি, আমার বাবার কথা স্মরণ হয়ে যায়। এই মজলিস হইতে শুধু কাঁদবেন, এই মজলিসে শুধু কাঁদবেন আর চোখে পানি ফেলাইবেন, হায় রে আমার বাবা, হায়রে আমার মা রে মা, ও মা ফাঁকি দিয়া চলে গেলা, কোথায় চলে গেল? আমার আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকের দিকে তাকাইয়া হাসেন। এক শ্রেণী হইল গভীর রজনীতে আরামের ঘুম হারাম করিয়া যখন মুসাল্লাটা নিয়ে যাই নামাজে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ তার দিকে তাকাইয়া তাকাইয়া হাসেন। আল্লাহু আকবার বলেন। হে আমার মা বোনেরা, তোমার মা ওই কবরস্থানে চলে গেছে, বাবা কবরস্থানে চলে গেছে, তোমার সন্তান কথা শোনে না, স্বামী কথা শোনে না, সন্তান বিদেশে থাকে, সন্তানের জন্য মায়া লাগে। হায়রে দুনিয়া মুসলমান, আমাকে আমার মোবাইলে একটা ফেসবুকে আমাকে রিকোয়েস্ট করেছে, হুজুর আপনি আমার এলাকা বয়ানে যাইবেন, কিন্তু আপনাকে একটা জিনিস অনুরোধ করি, আমরা বিদেশে থাকি, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর বিদেশে প্রবাসে থাকি হুজুর, আমাদের বিষয়ে একটু বয়ান করবেন। এ বাজার, আপনার সন্তান বিদেশে থাকে রে বাজার, রাতের বেলা যখন সমস্ত কাজকে রাখিয়া যখন রাতের বেলা ঘুমাইতে আসে, আপনার সন্তান যখন মাথায় বালিশে যখন মাথাটা লাগায়, মায়ের চেহারাটা মনে পড়ে, বাবার চেহারাটা মনে পড়ে, মা কোথায় আছে, বাবা কোথায় আছে। হায় রে আমার ভাই, ভাই রে ভাই, বিদেশে মাথা ঘাম পায়ে ফেলানো টাকা আপনাদের বাড়িতে পাঠায়। হে আমার মা বোনেরা, সন্তান টাকা পাঠাইলে হিসাব করে ভাঙবা। হে আমার বোনেরা, স্বামী যদি টাকা পাঠায় হিসাব করে ভাঙবা, কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। আল্লাহ নবী বলেন, তিন শ্রেণী লোকের দিকে তাকাই আমার আল্লাহ হাসেন। এক নম্বর হইল তাহাজ্জুদে নামাজের জন্য যখন দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দার দিকে তাকাইয়া তাকাইয়া হাসে। দুই নম্বর হইল আল কওমু ইযা সাফফু ফিস সালাত। দুই নম্বর হইল মুআজ্জিন যখন আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, দুনিয়ার সমস্ত কাজকে রাখিয়া রিক্সা চালক রিক্সা চালানোকে বন্ধ করিয়া, ভ্যান চালক ভ্যান চালককে বন্ধ করিয়া, কৃষিওয়ালা কৃষি কাজকে বন্ধ করিয়া, তখন বলে আমার আল্লাহ আমাকে ডাক দিয়েছেন, না না নামাজের জন্য আমি চলে যাব। মসজিদে যখন আসিয়া যাই নামাজটা নিয়ে যখন দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ তার দিকে তাকায়া তাকায়া হাসেন। আল্লাহু আকবার বলেন। তিন নম্বর হইল আল-কওমু ইযা সাফু ফি কিতালিল আদুবি। তিন নম্বর হইল হে দুনিয়া মুসলমান আমার বাবাজি, তিন নম্বর হইল ছেলে মায়ার মায়া ত্যাগ করিয়া, স্ত্রী মায়া ত্যাগ করিয়া, জমি খেতে মায়া ত্যাগ করিয়া, সমস্ত জিনিসের মায়া ত্যাগ করিয়া যুদ্ধের ময়দানে যখন সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ কয় দেখ ফেরেশতারা দেখ চাই দেখ, আমার বান্দা ছেলে মায়া ত্যাগ করলো, আমার বান্দা মেয়ের মায়া ত্যাগ করলো, আমার বান্দা স্ত্রী মায়া ত্যাগ করলো, আমার বান্দা সমস্ত ধন সম্পত্তি মায়া ত্যাগ করলো। আমার বান্দা জানে আমি যদি যুদ্ধের ময়দানে যাই আমি সৈনিক হইতে পারি। আমার বান্দা সমস্ত মায়া ত্যাগ করিয়া দেখ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে, আমি আল্লাহ কুদরতি অন্তর ঠান্ডা হয়ে গেছে। তিন শ্রেণীর লোকের দিকে তাকায় আল্লাহ হাসেন। আর কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর লোকের দিকে তাকাবেন না আমার আল্লাহ তাআলা। সবাই শুনবেন বাজান, তিন শ্রেণীর লোকের দিকে আমার আল্লাহ তাকাইবেন না। হাদিস আল্লাহ নবী নাসাই শরীফের মধ্যে 2562 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا ينظر الله إليهم يوم القيامة। আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণী লোকের দিকে তাকাইবেন না। কয় শ্রেণী? জোরে বলেন, আর একটু জোরে। তিন শ্রেণী লোকের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাবেন না। এই মজলিসে এইটা আজকে বয়ান, হাদিস এবং কোরআনের সঙ্গে মিল রেখে আমি বয়ান শুরু করেছি বাজান। তিন শ্রেণী লোকের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাবেন না। এক নম্বর হইল আল আকুল ওয়ালিদাইন, যে পিতা মাতাকে কষ্ট দেয়,
নাউজুবিল্লাহ।
মা বাবাকে কষ্ট দেয়। হে যুবক ছেলে, তোমার পা দুটা দাও আমি ধরে বলে যাই, বাবাকে কষ্ট দিবা না, মাকে কষ্ট দিবা না। বয়ান করব বাজান, একটু ধৈর্য ধারণ করুন। 2 নম্বর হইল অল মুদমিনু আলাল খামর, যেই ব্যক্তি মদ পান করে ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকাইবেন না, নাউজুবিল্লাহ বলেন। বর্তমান যুবক ছেলেরা মা বাবার চাইতে গাঁজা বেশি ভালোবাসে, কথা বলেন না কেন? মা বাবার চাইতে হিরোইন বেশি ভালোবাসে, মা বাবার চাইতে গাঁজা বেশি ভালোবাসে। না রে যুবক ভাই, গাঁজা সেবন করো না, গাঁজা পান করো না, গাঁজা খেও না। গাঁজা খাইলে আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমার দিকে তাকাবেন না। 3 নম্বর হইল অলমান্নানু বিমা আতা, দান করিয়া খোঁটা দেয় ওই ব্যক্তির দিকে আমার আল্লাহ তাকাবেন না। মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, ধনাঢ্য বান্দা, কোটি কোটি টাকা মালিক, 50,000 টাকা দান করে ইমাম সাহেব আমি 50,000 টাকা দান করেছি, অনেক দূর হইতে আপনি আমাকে একটু সালাম দিয়েন। কথা কন না কেন? কয় না ওজন? হায়রে দুনিয়া মুসলমান, এই জন্য আল্লাহ নবী বলিয়াছেন তিন শ্রেণী লোকের দিকে তাকাবেন না। 1 নম্বর হইল মা বাবাকে যে কষ্ট দেয়, ওই দুনিয়া মুসলমান মা বাবাকে কষ্ট দিয়ে কেউ শান্তি পায় না। আল্লাহ নবী বলিয়াছেন যদি তুমি হায়াত বাড়াইতে চাও, রিজিকে বৃদ্ধি করতে চাও, তাহলে তুমি দুইটি কাজ করবা। একটি কাজ হইল মা বাবা খেদমত করবা, দ্বিতীয় কাজ হইল আত্মীয় স্বজনের হক আদায় করবা। এ আমার মুসলমান যুবক ভাইরা, মা বাবা কেন তুমি খেদমত করবা না?